এই দেশের ভূমিপুত্র বাঙালি, আমরা এই দেশের স্বাধীনতার সংগ্রামী যারা ছিলেন ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ, তাদের উত্তর পুরুষ আমরা। বাঙালি হয়ে জন্ম নিয়েছে, এটি আমাদের অপরাধ হয়ে দাঁড়িয়েছে। যার মধ্যে বলা আছে সাতাশি সালের আগে যাদের পরে যাদের জন্ম হয়েছে তার আগের মা বাবার জন্মের শংসাপত্র দিতে হবে। এর আগে গত চার বছর আগেই অমিত শাহ বলেছিলেন গোটা ভারতের বুকে দুই কোটির উপর নাকি বিদেশি আছে, মানে বাঙালি আছে। আজকে আমরা আমরা বাঙালি দলের পক্ষ থেকে যে বিক্ষোভের আয়োজন করেছি সেটা আপনারা জানেন যে স্বাধীনতার পর থেকেই বাঙালিদের উপর বিভিন্ন ধরনের আঘাত, নির্যাতন, বঞ্চনা, অত্যাচার চলছে। সেটা আমরা দেশভাগের পর প্রতিশ্রুতি পালন করার ক্ষেত্রে দেখেছি, পাঞ্জাবিদেরকে যেভাবে পুনর্বাসন ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, বাঙালিদেরকে কিচ্ছু দেওয়া হয়নি। তারপর থেকে বিভিন্ন রাজ্যে রাজ্যে বিভিন্ন আইনের মাধ্যমে বাঙালিদের অধিকার সংকুচিত করা হচ্ছে। আসামের বুকে বিদেশি আইনের মাধ্যমে, এনআরসির মাধ্যমে দুই হাজার উনিশ সালে আমরা দেখলাম প্রায় কুড়ি লক্ষের মতো বাঙালিকে, যারা এখানকার স্থানীয় মানুষ পুরুষানুক্রমে সেখানে থেকেছে, তাদেরকে বিদেশি চিহ্নিত করে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়ে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ঠেলে পাঠাবার ব্যবস্থা করেছে, এর মধ্যে অনেকে পাঠানো হয়েছে। তারপর বর্তমানে যে চক্রান্তরা গোটা দেশ জুড়ে চলছে, গত মাস দুই তিনের ধরে আমরা দেখছি অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে গুজরাটে, মহারাষ্ট্রে, রাজস্থানে, কি বলবো হরিয়ানাতে, উড়িষ্যাতে বিভিন্ন জায়গাতে বাঙালির পর আক্রমণ আনা হচ্ছে। তাদের দোকানপাট, বাড়িঘর সবকিছু কি বলবো ভেঙে চুরে, তাদের কাগজপত্র ধ্বংস করে দিয়ে গায়ের জোরে পুলিশি অত্যাচারের মাধ্যমে তাদেরকে পশ্চিমবঙ্গে ঠেলে পাঠানো হচ্ছে, পুশব্যাক করে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। বৈধ কাগজপত্র দেখিয়ে তারা রেহাই পাচ্ছে না। অথচ আমরা দেখছি আজকে ত্রিপুরা বলুন, অসম বলুন, পশ্চিমবাংলা বলুন, এই বাংলার অঞ্চলে ভারতের বিভিন্ন রাজ্য থেকে উড়িষ্যা, বিহার, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান লক্ষ লক্ষ মানুষ এসে কাজ করছে, তাদের উপর কিন্তু কেউ কোনো কথা বলছে না। হোয়ারএজ বাঙালিরা যখন বাংলার অঞ্চল থেকে বিভিন্ন রাজ্যে চাকরির জন্য, ব্যবসার জন্য যাচ্ছে, তাদের উপর ওই অনুপ্রবেশকারী বাংলাদেশি আখ্যা দিয়ে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, পুশব্যাক করার চেষ্টা করা হচ্ছে। এই নিয়ে সারা ভারতবর্ষের এখন যে চিত্রটা ফুটে উঠেছে যে শুধু বাংলা ভাষা বলা, অর্থাৎ বাঙালি হয়ে জন্ম নিয়েছে, এটি আমাদের অপরাধ হয়ে দাঁড়িয়েছে। অন্যদের ক্ষেত্রে এই জিনিসটা, এখানে কিন্তু দল দলের পরিচয় আমরা কেউ মার খাচ্ছি না। এই যে অবস্থাটা, এখন নতুনভাবে আর একটা আঘাত শুরু হয়েছে ভোটার লিস্টের সংশোধনের নামে, এসআইআর এর নামে। আজকে দেখলাম বিহারের বুকে যে ঘটনাটা হয়ে গেল, খসড়া ভোটার লিস্ট প্রণয়ন করতে গিয়ে যে এগারোটা পয়েন্টের ভিত্তিতে ভোটার লিস্ট করা হয়েছে, যার মধ্যে বলা আছে সাতাশি সালের আগে যাদের পরে যাদের জন্ম হয়েছে তার আগের মা বাবার জন্মের শংসাপত্র দিতে হবে। এটা শুধুমাত্র বাঙালিদের উদ্দেশ্য করে জিনিসটা হচ্ছে, যেটা পেছনে কোনো যুক্তি নেই। এর আগে তাদের ভোট নিয়েই কিন্তু সেখানে এমএলএ হয়েছে, এমপি হয়েছে, বিভিন্ন আইন হয়েছে, বিহারে বলুন, ভারতের বিভিন্ন রাজ্যে বলুন। আজকে বিহারের বুকে এটা করতে গিয়ে প্রায় পঁয়ষট্টি লক্ষ মানে ভোটার বাতিল হয়েছে, যারা আগের নির্বাচনগুলিতে ভোটে অংশ নিয়েছিল। এই জিনিসটাতে আমরা দেখেছি লক্ষ্য করে বেশিরভাগ হচ্ছে বাঙালি ভোটার বাতিল যে হয়েছে পঁয়ষট্টি লক্ষের মধ্যে। তার মানে চক্রান্তটা বাঙালির বিরুদ্ধে, বাঙালিকে মানে নন ভোটার বানিয়ে তাদেরকে বেনাগরিক করে দেওয়া হবে। এই চক্রান্তটা এখন শুরু হচ্ছে পশ্চিমবাংলার বুকে, গত আগস্ট মাসের এক তারিখ থেকে শুরু হয়েছে এবং এটা হতে যাচ্ছে আমার ত্রিপুরার বুকে হবে, আসামে হবে, বাংলার অঞ্চলে, গোটা ভারতে বাঙালিকে টার্গেট করে। এটার পেছনে একটা গভীর রাজনৈতিক চক্রান্ত হয়েছে। এর আগে গত চার বছর আগেই অমিত শাহ বলেছিলেন গোটা ভারতের বুকে দুই কোটির উপর নাকি বিদেশি আছে, মানে বাঙালি আছে, বাঙালি বিদেশি, বাংলাদেশি, তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। এই চক্রান্তটাই এখন শুরু হয়েছে, যেটা আসামের বুকে উনিশ সালে এনআরসির মাধ্যমে শুরু হয়েছিল। এখন ভোটার লিস্টে নাম কেটে দিয়ে অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে এই আড়ালে এখন এই এনআরসির কাজই শুরু হয়েছে। কাজেই এই যে রাজনৈতিক চক্রান্ত স্বাধীনতার পর থেকে বাঙালিকে কি বলবো মাটির থেকে উচ্ছেদ করে দিয়ে, ব্যবসার থেকে উচ্ছেদ করে দিয়ে, নাগরিক অধিকার থেকে উচ্ছেদ করে দিয়ে বাঙালিকে ধ্বংস করে দেওয়ার এই যে চক্রান্ত, এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের আজকের বিক্ষোভ। এবং আমাদের এই যে অধিকার, এই দেশের ভূমিপুত্র বাঙালি, আমরা এই দেশের স্বাধীনতার সংগ্রামী যারা ছিলেন ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ, তাদের উত্তর পুরুষ আমরা। আমরা এই দেশের সান অফ the soil. কাজেই আমাদের এই দেশের মাটিতে এখানে আমরা জন্মেছি, আমরা এখানে থাকবো, সবাইকে নিয়ে থাকবো, অন্য পাঁচটা জাতি যেভাবে থাকছে সেভাবে থাকবো, কিন্তু সেইখানে আমাদের অধিকার এর উপরে এইভাবে বারে বারে এই যে আঘাত আসছে, এর জন্য কোনো পার্টি সিপিএম কংগ্রেস বিজেপি আজকে এগিয়ে আসেনি বাঙালির এই অধিকার রক্ষার প্রশ্নে। আমরা বাঙালি আজকে এই দীর্ঘ সাতচল্লিশ সাতচল্লিশ বছর ধরে ত্রিপুরা গোটা বাংলার অঞ্চলে আমরা এই চেষ্টা করে যাচ্ছি, তখন বাঙালিরা বুঝেনি। আজকে এই আঘাত কোনো দলীয় পরিচয় নয় বাঙালির পর, বাংলা ভাষা মাতৃভাষা, হ্যাঁ এটি আমাদের আঘাত। এটা আমাদের শুধু ভাষার উপর আঘাত নয়, আমাদের জাতীয় পরিচয়ের উপর আঘাত, জাতি সত্তার উপর আঘাত, আমাদের এটা অপমান। এই অপমান আমরা কেন মেনে নেব? তাই এই সমস্যার সমাধান হতে পারে একমাত্র আন্দোলনের মাধ্যমে। আমরা সবাই মিলে দলমত নির্বিশেষে আজকে যদি ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদী আন্দোলনে মুখর হতে পারি, আমাদেরকে বুঝিয়ে দিতে হবে ভারত সরকারকে, বিভিন্ন রাজনৈতিক দলকে, যারা ভোটের রাজনীতি করতে বাঙালি বিদ্বেষী এই সমস্ত আইন প্রণয়ন করছে, তাদেরকে চাপ সৃষ্টির মাধ্যমে যাতে প্রত্যাহার করে, এটা আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। তাই আমরা আজকে এই প্রতিবাদী আন্দোলন বিক্ষোভের আয়োজন করেছি। আপনাদের মাধ্যমে আমাদের এই বক্তব্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছে, আমাদের যারা বিরোধী এবং যারা সরকার পক্ষে রয়েছে তাদের গোচরে আমরা আনতে চাইছি। আমরা এই কথাটা, এই বার্তাটুকু দিতে চাইছি আজকের দিনে দাঁড়িয়ে, যদি এই চক্রান্ত বন্ধ করা না হয় তাহলে এই বাঙালি যেইভাবে ইংরেজ তাড়িয়েছিল, যেইভাবে পূর্ব বাংলা থেকে উর্দু সাম্রাজ্যবাদকে তাড়িয়েছিল, প্রয়োজনে আমাদের অস্তিত্ব অধিকার রক্ষার প্রশ্নে আবারও আমরা সেই ধরনের আন্দোলনের সূত্রপাত করতে বাধ্য হব। এই পরিস্থিতি পরিবেশ আজকে তৈরি হচ্ছে। বাঙালিদেরকে জাগ্রত বিবেকের যারা যেই যে পার্টি করুন, আগের নিজের পায়ের তলে মাটি রক্ষা করুন, অস্তিত্ব অধিকার রক্ষা করুন, ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে রাজনীতির দিশা ঠিক করুন। আজকে কেউ নেই আমাদের পাশে, নেই সিপিএম, নেই কংগ্রেস, নেই বিজেপি। আমাদের অস্তিত্ব অধিকার নিয়ে আমাদেরকে ভাবতে হবে। তাই এই বাঁচার আন্দোলন আমরা বাঙালি আজকে বাঙালিকে অধিকার রক্ষার জন্য, বাঁচার জন্য আহ্বান জানাচ্ছে সবার কাছে। এই অধিকার রক্ষার আন্দোলনে আপনারা সবাই সহযোগিতা করুন, তাহলেই বাঁচতে পারবেন। এবং যারা এটা করতে চায় তাদেরকে সাবধান করি, যাতে এ ধরনের অপচেষ্টা থেকে তারা বিরত হয়। আর নইলে আগামী দিনে এই রাজাকারের ভূমিকা যারা আমরা দেখেছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়, আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের সময় যারা বিশ্বাসঘাতকতার ভূমিকা নিয়েছিল, তাদের যে পরিণাম হয়েছিল, তাদের জন্য আগামী দিনে সেই পরিণাম অপেক্ষা করছে। কাজে সাধু সাবধান, আমরা আমাদের অধিকার, আমাদের প্রাণের বিনিময় হলো আমরা রক্ষা করব। এই প্রতিজ্ঞার কথা আজকে আমাদের এই বিক্ষোভের মাধ্যমে রাজ্যবাসীর কাছে জানিয়ে দিতে চাইছি। গোটা রাজ্যের আমরা সবাইকে নিয়ে আমরা আন্দোলন সংগঠিত করব, বাংলার অঞ্চলের সবাইকে নিয়ে আমরা আন্দোলন সংগঠিত করে আমরা আমাদের অধিকারকে রক্ষা করব। আপনারা সবাই এগিয়ে আসুন। নমস্কার।